ফারিয়া, এটা তোমার কি হয়?
কি? বাচ্চা।
এটা তোমার বাচ্চা?
হ্যাঁ।
তোমার বাচ্চা কথা কয়?
হয় রে।
কথা বলতে পারে?
হ্যাঁ।
ও, তোমার বাচ্চা আছে কি খাওয়াইছ?
এই রে, একটু কত হইতে পারে।
আইসক্রিম, আইসক্রিম মজা,
আইসক্রিম, মজা,
আবার পাইপ,
পায়েস।
আবার ওই যে
এদিকে তাকাও।
তারপর মাথা।
ফুল, একটা ফুল কিনেছি।
তোমার তোমার বাবু, তোমার বাবুর মজা খাওয়াইছ কখন?
হ্যাঁ। এ রাতে, এই রাতে।
তোমার হাতে কি দেখি? তোমার হাতে কি?
এই দেখো,
কয় টাকা?
পাঁচশো টাকা।
I high, এত টাকা আমার দিবা?
না না,
দিবা না? তো এই টাকাতে কি করবা?
এটা বেতন করে আসো।
এটা তুমি কি করবা?
বাবু রে মজা খাই দিমু।
বাবুর মজা খাইবা?
হ্যাঁ
তুমি বাবুর এত ভালোবাসো?
হ্যাঁ
ও মা, তোমার বাবু খাইতে পারে?
ওইসে
হ্যাঁ।
পাগল মানুষ একা একা করতে।
এই তোমার বাবুর কি খাইবা টাকা দিয়া?
টাকা দিয়া মজা খাই দিমু।
হ্যাঁ, কি মজা নাম কও।
না, ওই যে কেক মজা।
হ্যাঁ, কেক মজা।
হ্যাঁ
কেক মজা আছে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আবার চকো চকো মজা আছে।
চকচক মজা, বাহ কত সুন্দর।
হ্যাঁ।
আচ্ছা তোমার বাবুর একটু আদর করো, আদর করো, কান্দতেছে।
খারাপ
চুমা দাও, আবার চুমা দাও, ভালো করে চুমা দাও। তোমার বাবু কথা বলে?
হয় যে
কথা বলো, তোমার বাবুর সাথে কথা বলো, বলো।
টাটা পারস, টাটা কেন কেন?
কথা কয় না?
হ্যাঁ।
কয়? কি বলে?
তোমার মজা খামো, এটা কইতাছে।
কয় তোমার সাথে মজা খাম, এটা বলে?
হ্যাঁ।
ও, এটা তুমি রাতে ওরে নিয়ে ঘুমাও? হ্যাঁ, তোমার কি ডাকে?
বাচ্চা
তোমার কি ডাকে? তোমার কি ডাকে?
আমার কি লাগে? আম্মা লাগে।
তোমার আম্মু ডাকে?
হ্যাঁ
আরে কত সুন্দর। তাহলে তোমার তোমার বাচ্চা এটা?
হ্যাঁ।
তোমার বাচ্চার নাম কি?
বাচ্চার নাম বাবু।
বাবু?
হ্যাঁ।
বাচ্চার নাম বাবু হয় নাকি?
এই যে বাবু এসে এগুলো যে বড় হয়ে গেছে।
ও, তোমার বাচ্চার নাম বাবু?
হ্যাঁ।
আহ ভালো। তে তোমার বাবুর আমার দিয়া দাও, আমি নিয়ে যাই গা।
নিয়ে যাবা।
দিবা?
হ্যাঁ হ্যাঁ।
সত্যি রাগ করবা না?
না না,
হ্যাঁ ঠিক আছে, আমি আজকে নিয়ে যাবো তোমার বাবু। তোমার বাবুরে নিয়ে আমি পালবো।
নিয়ে যাই আমার দিয়ে যাবা।
আবার দিয়া যাইতে হইব?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।